আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দুদিন পর আবারও ভিডিও শুরু করলাম। দুই দিন আগে হচ্ছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি, তখন ছিলাম আমরা ঢাকা। তো ঢাকা থেকে হল হলো আজকে দুই দিন হয়েছে আয়সা পড়ছি। হ্যাঁ, ডাক্তার দেখাইতে গেছিলাম, তবে আরও দুই একদিন থাকা হইতো, মার্কেট করতাম, ঘোরাফেরা করতাম। আদিয়ানের জন্য থাকতে পারি নাই, আদিয়ানে রাইখা গেছি, খারাপ লাগতেছিল। তাছাড়া আদিয়ানার বাবা মানে বারে বারে বলতেছে যে আদিয়ানে রাইখা আসছি, তার ভালো লাগতেছে না। আমার চাইতে তার আরও বেশি খারাপ লাগতেছে, আমি তো মার কাছে রাইখা গেছি। আর তারপরে আবার আদিয়ানা হচ্ছে প্রচুর পরিমাণ দাঁতে ব্যথা করছে, আদিয়ান কান্নাকাটি করছে, এর জন্য আমরা তা মানে তিন দিন দুই দিন থেকে আর তিন দিনের দিন ভোরে আটটা বাজে রেডি হয়ে গেছি। কিন্তু ভাবি হচ্ছে আমাদের আসতেই দেয় নাই, রেডি হয়ে আমরা বের হয়ে গেছি, তাও ভাবি আনাবিয়াকে কুলে নিয়ে হচ্ছে পাকঘরে চলে গেছে, মানে আসতে দিব না খাওয়া দাওয়া না করে। তো পরে ভাবলাম যে এত ই করা বলতেছে, পরে আর আধা ঘন্টা ছিলাম মনে হয়, সাড়ে আটটা নয়টার দিকে বের হয়েছি। তবে ভাবি যথেষ্ট করছে। ঢাকা শহর তো গ্যাসের সমস্যা, তারপরও মানে খাবার দাবার হইতে থেকে মানে সব কিছু খুব ভালো আর কি। মানুষের সাথে না মিশলে বোঝা যায় না কে কে কেমন। খুব ভালো মনের মানুষ। আদিয়ানা বাবা বাড়িতে এসে বলতেছে যে আসলেই নেহা খুব ভালো। আর তার সাথে তো অনেক গল্প করছি, আমার খুবই ভালো লাগছে দুই দিন। রাত তিনটা বাজে গেছে, চারটে বাজে গেছে, এরকম কথাবার্তা বলতে বলতে মানে কীভাবে যে সময়গুলো পার হয়ে গেছে বুঝতেই পারলাম না। খুবই ভালো লাগছে। যাক, শোন মানে আদিয়ানা বাবা বলতেছে যে ফোন দিব, ফোন দা বলবো যে আয়সা বেড়ায় যাও তোমরা, এখন দেখি আসে কিনা। আর বাড়িতে আসলাম, আমাদের বাড়িতে গেছিলাম, ওইখান থেকে আয়সা আস্তে আস্তে প্রায় একটা দেড়টা বেজে গেছে। পরে আদিয়ান আবার আমাদের বাড়িতে ছিল, বাড়িতে গেছিলাম। বাড়িতে যাইয়া খাওয়া দাওয়া করে গোসল করে তারপরে হচ্ছে আবার তিনটার দিকে, তিনটার আগে আইসা পড়ছি। তিনটার আগে আসার কারণ হচ্ছে আদিয়ান আবার প্রাইভেট, ওর ম্যাডাম হচ্ছে ফোন দিতেছে, তো আয়সা আবার ওরে পড়তে নিয়ে গেছে। তো আর ডাক্তার তো দেখাইলাম, এখন আল্লাহর রহমতে অনেকটাই কমে গেছে, বোঝা যায় কি না। আগে আগে প্রচুর পরিমাণেই ছিল, আমার হাত ফাইটা একদম, এই যে এই হাত, এই আঙ্গুলটা এখনও দেখা যাইতেছে মনে হয়, এরকম প্রত্যেকটা আঙ্গুল ফাইটা গেছে। আর কি যে পরিমাণ কষ্ট হইতো আমার, প্রচুর পরিমাণ কষ্ট হইতো, পা হাত এরকম ফাইটা গেছিল।
এখন একটা রিপোর্ট দিছে, আরেকটা দিব হচ্ছে বাইশ তারিখে, দেখা যাক কি হয়। দুইটা ওষুধ দিছে, ওষুধ দুইটা খাইতেছি। আর আমার এরকম ওষুধ খাইতে একদমই মনে থাকে না, প্রত্যেক বেলা হচ্ছে ওর বাবা যদি বইলা দেয় বা ওর বাবা যদি সামনে দেয় তাহলে খাওয়া হয়। আমি আমাদের বাড়িতে থাকতো মানে মা হচ্ছে পানি নিয়ে ওষুধ নিয়ে সামনে আইনা তারপরে দিত, খাইতাম। কিন্তু বাবা মশা আনাবিয়ার মুখের উপরে হচ্ছে মশা পড়ছে, মশারি দেই নাই আমি। তো যে কথা বলতেছিলাম, আমি হচ্ছে ওষুধ জিনিসটা একদমই আমার খারাপ লাগে, খাইতে ইচ্ছা করে না, কিন্তু কি করব, না খেলে যে ভালো হইব না আর কি। আর হচ্ছে একটি ক্রিম দিছে, জেরো সফট ক্রিমটা খুবই ভালো। এই যে এই ক্রিমটা ব্যবহার করায় আমার মানে তিন ভাগের দুই ভাগ চলে গেছে এখনই। আদিয়ান হচ্ছে মশাই দিয়ে দিতেছে আনাবিয়ার উপরে। আনাবিয়ার জন্য মায়া লাগে তোমার আদিয়ান?
হুম
মায়া লাগে?
হুম। বোন বোন মায়া লাগলো কি?
বোনের জন্য মায়া লাগে না তো কি লাগে? হুম, আদিয়ানের খুবই মায়া লাগে আনাবিয়ার জন্য। আর আদিয়ান হচ্ছে আজকে মেলায় গেছিল। আদিয়ানের বাবা কালকে আমার বলছিল যাওয়ার জন্য, আজকেও বলছে, কিন্তু আমি যাইনি। কারণ কি যে
আনাবিয়া হলো খেলনা কিনো, আমি কইছিলাম কত খেলনা কিনো খেলনা কিনো কিনো।
কারণ দেখা যায় আনাবিয়ারে রেডি করতে হয়, নিজে রেডি হইতে হয়, আমার কেমন যেন বিরক্ত লাগে, এজন্য হচ্ছে আমি যাইনি। কালকে এমন একবার ভাবছিলাম যে যাব, তারপর আবার দুই দিন যাবত এত মাথা ব্যথা, প্রচুর পরিমাণ মাথা ব্যথা, খারাপ লাগতেছিল। আর মাথা ব্যথাটা হচ্ছে আমার মাঝে একদমই কমে গেছিল। দেখা যেত কি যদি কোনো টেনশন করতাম বা একটু কান্না করতাম তাহলে দেখা যেত মাথা ব্যথা করতো। এখন এই যে দুই দিন যাবত এখন কিন্তু কোনো টেনশন নাই, দুই দিন মানে কিচ্ছু নাই। হঠাৎ করে এমন মাথা ব্যথা শুরু হয়েছে কালকে দুপুর থেকে, রাতে পুরা মানে সারা রাত হচ্ছে গামছা আমি বাইন্ধা রাখছি, সকালেও বাইন্ধা রাখছি, এরকম হয়ে গেছে গা। দেখি আমি আরো ভাবছি, সবার কাছে বলতেছিলাম যে আল্লাহর রহমতে আমার মাথা ব্যথা ভালো হয়ে গেছে, আগে যে পরিমাণ মাথা ব্যথা ছিল, আর ডাক্তার তো অনেক দেখাইছি, ওষুধ খাইছি, আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে, কিন্তু আবারও শুরু হয়েছে। আসলে মাইগ্রেনের ব্যথা হচ্ছে কি মানে ভালো হয় না, যতটুকু দেখছি আমি যে যদিও একটু মানে থাইমা থাকে বা একটু কমে আবার শুরু হয় এরকম।
তো কিছু করার নাই, আবার ঠিক মতো ঘুমও হয় না, যে ঠিক মতো ঘুম হইলে একটু মাথা ব্যথা কমতো। আজকে বলতেছি সন্ধ্যাবেলা যে মাথা ব্যথা হইলে একটু ঘুম আসলে ভালো লাগে, যে মাথা ব্যথা হয়েছে ঘুম আসছি মাথা ব্যথাটা কমে গেছে, কিন্তু এখন তো তাও পারি না। দেখা যায় আনাবিয়ার সময় দিতে হয়, এই যে একটা ঘুরতাছে এটারও এখনো পড়তে বসাই নাই, আনাবিয়ার হচ্ছে খাওয়াইয়া ঘুম পাড়াইলাম মাত্র, এখন ওরে হচ্ছে পড়ামু, পড়ানোর পরে হচ্ছে খাওয়াইয়া তারপর এটার ঘুম পাড়াইতে হইব, তারপরে হচ্ছে নিজে খাওয়া দাওয়া নিজে সব কিছু গুছাইয়া তারপরে ঘুম আসতে হইব। তো কিছু করার নাই। আর আপনাদেরকে তো বলছিলাম এর আগের ভিডিওতে যে ভাবির একটা চ্যানেল আছে সুরাইয়া নিহা ব্লগ, ভাবির চ্যানেলের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, কারণ ভাবি খুবই ভালো মনের মানুষ। আমি হয়তো মানে কাছে না গেলে বুঝতে পারতাম না, ফোনে তো কথাবার্তা তেমন একটা হয় নাই, কাছে যেয়ে বুঝতে পারছি খুবই ভালো মনের মানুষ। আর আমরা মানে সারাক্ষণ দুজনে গল্প করছি আর কি, সেও কথা বলছে আমিও বলছি, খুবই ভালো লাগছে আমার। তো যাই হোক, সবাই ভিডিওটি দেখতে থাকেন। আর আজকে সারাদিন টুকটাক একটু ভিডিও করে রাখছি, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। হইলাম ভাত হইলো মাত্র, তো যে দুপুরবেলা ভাত হয়ে গেছে, আর শাক ভাজি করবো, শাক সিদ্ধ হয়ে গেছে। চুলা বন্ধ করে আবার আনাবিয়ারে খাওয়াইলাম, আনাবিয়া জেগে গেছে। আর আজকে আনাবিয়া ঘুম আসতেছে না, একবারে মনে হয় বেশি হলো দশ মিনিট ঘুম আসছে। আর এদিকে হচ্ছে মাছ লবণ দিয়ে রাখছি, মাছ ভাজা তারপর রান্না করব। দুপুর যেহেতু এই জন্য দরজা জানালা বন্ধ করে রাখছিলাম, মাত্র আজান দিল। আজকে তো শুক্রবার সাড়ে বারোটা বাজে আজান দিয়ে দিছে। আর ছাদের উপরে হচ্ছে কাপড় সব শুকিয়ে গেছে, কিন্তু আনার সময় পাই নাই। আর এ দেখেন চুলা, এই চুলায় হচ্ছে আজকে ধান সিদ্ধ করছে।
আবার এইটা দিয়ে আবার একটু করো তাইলে।
এদিক দিয়ে ধান ধান সিদ্ধ করছে। অনেকদিন ধরে বলতেছে আদিয়ানা বাবা যে ক্ষেতের ধানের ভাত খাইবো।
আরে আগ্র দিয়ে দেখতে
হ্যাঁ, কি কি ধান যেন বলো এটারে? পরে হচ্ছে কি ধান, হাইডা ধান।
হাড্ডা দান, হাড্ডা দান,
আসলে আসলে আমি এসব ধানের নাম বলতে পারি না, আমি চিনিও না, সত্যি কথা।
কালা দান।
যা দেশ গ্রামের মেয়ে হলে কি কি হইব। আর আমি তো ধান সিদ্ধ করতে পারি না, তাছাড়া আমি ধান সিদ্ধ করতে পারি না, আর সাথে থাকিও নাই। আদিয়ানা দাদি ছিল, আর আমার এক ভাবিকে বলছিলাম, ভাবিকে টাকা দিতে হইব অবশ্য, তারে বলছি ধান শুকাইয়া তারপর হচ্ছে আর সিদ্ধ করে দিয়া যাইতে। তো এখন হচ্ছে স্কুলে মাঠে নিয়ে গেছে এগুলা শুকাইতে। আদিয়ানা বাবা বলছিল ছাদে যাওয়ার জন্য, ছাদে দিব, কিন্তু আগে আদিয়ানা দাদি হচ্ছে ছাদে উঠতে পারে না, তার হচ্ছে মাথা ঘোরায় এর জন্য। আর আনাবিয়া খেলতেছে। আর এখানে হচ্ছে আলু আর বেগুন কাইটা রাখছি মাছ রান্না করতে, পেঁয়াজ মরিচ আছে, আর
এগুলা প্রত্যেক দিনই দেখা গেল বগা সোগাটা ওই যে হেয়ার দুনিয়া।
এগুলা আছে। আর এখানে হচ্ছে দুইটা সাবান আনা হয়েছে। আসলে আদিয়ানার বাবা বাবা যখন মানে বিদেশ থাকতো তখন আমার সাবান, মানে আমার বলতে কি তখন তো সবাই একসাথে ছিলাম, আর কারো সাবান কিনা ব্যবহার করতে হয় নাই, কারণ আসার সময় সাবান নিয়ে আসতো অনেকগুলো, ওইগুলাই প্রায় বছর খানিক না হইলেও কাছে যেত। আর এবারও কয়েকদিন আগেও দুইটা ডোয়ার থেকে বের করছি সাবান, ওইগুলা শেষ হয়ে গেছে। এর মাঝে আর দুইটা আনছিল ওর বাবা ডেটল সাবান। আর এগুলা তো সে বিদেশ থেকে আসার সময় অনেকগুলা করে নিয়ে আসতো, কারণ মিফতাহুল আছে, ওরও অ্যালার্জি সমস্যা ছিল, তারপরে আমাদের আদিয়ানেরও সমস্যা ছিল, ওদের দুজনের জন্য বিশেষ করে অনেকগুলা করে নিয়ে আসতো। আর এখানে হচ্ছে বাবুর দুধ, দুধ আছে এখনো শেষ হয় নাই, তারপরও নিয়ে আসতে বলছি, নিয়ে আসছে, কারণ বাচ্চাদের খাবার হচ্ছে ঘরে থাকতে থাকতে আনতে হয়, এজন্য আবার একটা নিয়ে আসছে। আর এদিকে হচ্ছে বেগুন, আর বেগুনটা কিন্তু আমাদের ঘরে আনা হয় না, খুবই কম আনা হয়, কারণ অ্যালার্জির সমস্যা যেহেতু, এজন্য আনা হয় না।
এটা কি গাড়ি?
আর এগুলা আছে বরবটি, আর আছে হচ্ছে অনেকে গাড়ি বলে, অনেকে কচুরমুখী বলে, যে যেটা বলে, হুম যে যেটা বলে আর কি।
প্রচুর মুখী।
এগুলো ফ্রিজে রাখতে হবে। আর এগুলো রাতের বেলা আনছে, তখন আমি ঘুমাই গেছিলাম। গেছিল হচ্ছে এক তার বন্ধুর হচ্ছে বোনের বিয়ে ঠিক হয়েছে, ওইখানে গেছিল, ওইখান থেকে আসার সময় নিয়ে আসছে। তো আমার আবার কালকে অনেক মাথা ব্যথা ছিল, এজন্য আমি ঘুমায় পড়ছিলাম, তো আর ডাকেও নাই আর আমি ফ্রিজে রাখিও নাই। এখন এদিকে ফ্রিজ থেকে হচ্ছে আদা বের করছি, আর এই মিষ্টিটাও হচ্ছে কালকে আনছে, খাওয়াইছি সকালে একটু।
এই যে আগ্গ দিয়ে দেখতো
আর আগে আমরা হচ্ছে আদিয়ানার বেলায় আমি এই মিষ্টিটা দেখি নাই, আদিয়ানার বেলা হচ্ছে সাদা কতগুলো মিষ্টি আছে না প্যাকেটের,
হয় এইডি ভালো, এডি খাঁটি
ওইগুলা খাওয়াইতাম, কিন্তু আনাবিয়া হওয়ার পর একটা মিষ্টি প্যাকেটের মিষ্টি ওর বাবাই আনছে, কেমন তাকায় রয়েছে, আর তারপর থেকে মানে এগুলোই খাওয়াইতেছি।
না।
আর আনাবিয়ারও তো প্রায় দুই মাস আড়াই মাস পর্যন্ত এমনি সুজি দিতে হয় না, কিন্তু এখন দিতে হয়।
এই দুটা
আর
মিষ্টি তিনটা ভালো তিনটা।
আর টাকা টাকা কই?
এটা এটা
আর পঞ্চাশ টাকা শেষ।
আর বল এটা ওই দশ টাকা আর এটা তিরিশ টাকা।
আসলে ওরে পঞ্চাশ টাকা দিই আর একশো টাকা দিই, ও হচ্ছে টাকা ফেরত নিয়ে আসে না। আর একদিনে যে কয় টাকা খায় ওর কোনো হিসাবও নাই। আর এদিকে কি আনছে? এটা লাড্ডু,
লাড্ডু গোপাল
লাড্ডু লাড্ডুটা মজা লাগে কিন্তু, এটি মন পছন্দ। আর ভালো করছে।
তাই আমি নরম গুলাই নিয়েছি।
আর আনাবিয়া হচ্ছে তাকায় আছে। আর এদিকে হচ্ছে চাচি শাশুড়ি থ্রি পিস আনছে, ওইগুলাই দেখাইতেছে আমারে। আর আনছে হচ্ছে আমাদের পাশের বাড়িতেই থ্রি পিস বিক্রি করে এখন। আসলে ভাইয়া হচ্ছে বাজারে দোকান নিছে আর কি, দোকান নিছে, ওইটাই বাড়িতে আইনা রাখছে, ওইখান থেকেই আমিও দুইটা আনছি, ওইটা বানাইতে দিয়ে আসছি, পরে যখন আনবো বাড়িতে তখন শেয়ার করব।
একটা লাড্ডু খেয়ে দেখি তো, গোপালের লাড্ডু,
আর এগুলা হচ্ছে আবার কাকি আনছে। এখানে সালোয়ার, সালোয়ার নাই তো না, জামার কাপড় আর হচ্ছে ওড়নার কাপড় আছে।
না সেলার বানান আছে
এটা হচ্ছে বাটিক। আসলে বাটিক থ্রি পিস গুলো হচ্ছে গরমের সময় পরতে অনেক ভালো লাগে। এটা হচ্ছে হাতা আর এটা ওড়না।
লাড্ডু গোপালের লাড্ডু খেয়ে নই।
আর এটা হলো জামার পিস আর সালোয়ার, মানে আর না খুলি, এটা হচ্ছে সালোয়ার।
কেমন আবার আলাদা আলাদা দেয় না
কি মা তাকায় আছো কে? তুমি খাইবা?
দেখতাছে
ভাই খেয়ে লইতেছে সব।
দেখতাছে
আম্মু খাইবা তুমি? খাইবা খাইবা?
গোপালের লাড্ডু
ওরে আল্লাহ রে,
এটা কি দাও
মজা। একা কি খান?
একদম নরম মিষ্টি।
এই যে মাছ রান্না শেষ, আর এখানে আদিয়ানের জন্য মাছ ভাজা আছে, আর হচ্ছে লাল মানে শাক, লাল শাক একদম ধোয়া উঠতেছে, মাত্রই নামাইলাম। হচ্ছে ভাত, ভাত আজকে বলে বাড়ি নাই। আদিয়ান আও। কি হয়েছে?